তো আমাদের আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা আপনাদেরকে নিয়ে দেখাই, এই যে দেখেন কি সুন্দর আইসক্রিম আমরা তৈরি করে ফেললাম জাস্ট 15 মিনিটের মধ্যে। এভাবে আপনি একসাথে 40 পিস করে আইসক্রিম তৈরি করতে পারবেন আমাদের এই আইসক্রিম মেশিনের মাধ্যমে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনি যদি চিন্তা করেন যে গরমের দিনে আপনি এমন কোনো প্রোডাক্ট তৈরি করবেন যেটা বাংলাদেশের মানুষ সহজে পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা, তাহলে আমার আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদেরকে এমন একটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব যে প্রোডাক্টটি আমাদের দেশে সারা বছরই মোটামুটি মানুষ খেয়ে থাকে। আর সেই প্রোডাক্টটা কি? সেটা হচ্ছে আইসক্রিম। আমরা ছোটোবেলায় অনেকে এই ধরনের কাঠি আইসক্রিম খেয়েছি, যেটাকে আমরা বলি পপসিকল আইসক্রিম। আজকের ভিডিওতে আমি আপনাকে এমনই একটি মেশিনের সাথে পরিচয় করিয়ে দেব যে মেশিনের মাধ্যমে আপনি ঘরে বসে এই ধরনের কাঠি আইসক্রিম তৈরি করতে পারেন। এই ভিডিওতে আমি দেখাবো কি করে ছোট আকারে আপনি এই ধরনের একটি কাঠি আইসক্রিম কিনে বিভিন্ন ধরনের ফর্মুলা ব্যবহার করে এই ধরনের আইসক্রিম তৈরি করতে পারেন। এবং আপনি যদি একটা আইসক্রিম পার্লার কিংবা আপনি ঘরে বসে আইসক্রিম তৈরি করে সেটা বিভিন্ন জায়গায় সার্ভ করতে চান, তাহলে কি করে এই মেশিনটি দিয়ে আপনি আইসক্রিম তৈরি করতে পারেন। তো চলেন সরাসরি আমরা মেশিনের স্পেসিফিকেশনগুলো আগে জানি, এরপরে কি করে এই মেশিনটি দিয়ে আইসক্রিম তৈরি করতে হয় সেটা সম্পর্কে কথা বলি। তো আমরা আজকে আপনাদেরকে যে পপসিকল আইসক্রিম মেশিনটি দেখাবো, এটা আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা one mould soft ice cream machine. এটা দিয়ে একসাথে একটা মোল্ডের মাধ্যমে 40টা ডাইস থাকে, একসাথে 40 পিস করে আইসক্রিম তৈরি করা যায়। এই মেশিনটা কিভাবে কাজ করে আমি যদি আপনাদেরকে দেখাই, মেশিনের এখানে একটি পাওয়ার প্লাগ আছে যেটা আপনি খুলতে পারবেন এবং খুলে যে কোনো জায়গায় এটা বসাতে পারবেন। বাসাবাড়ি 220 লাইনে চলবে। এখানে একটি পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচের পাশাপাশি এখানে একটা টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া আছে, যেটা এখানে প্রেস করলে আপনি কতটুকু টেম্পারেচার সেট করবেন। যেমন আমরা -20 ডিগ্রি সেট করেছি, এরপরে হচ্ছে যে আমরা সেট দিলে আমাদের এখন -18 ডিগ্রি আছে। এটা হচ্ছে মেশিনের স্পেসিফিকেশন এবং এই মেশিনটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এটার আইসক্রিম তৈরি করার জন্য এখানে লিকুইড পানি দিয়েছে, এটা হচ্ছে লবণ পানি। আপনি চাইলে অন্য লিকুইডও ইউজ করতে পারবেন। লবণ পানিটা হচ্ছে কিছুদিন পর পর পরিবর্তন করা লাগে। তো এখানে একটা মিক্সিং মোটর আছে, যেটা হচ্ছে যে আমাদের পানিটাকে মিক্স করছে। এবং এই পানির মধ্যে যদি এখন আমরা হচ্ছে যে আমাদের আইসক্রিমের মোল্ডটা রেখে দিই, এই যে এটা হচ্ছে আমাদের আইসক্রিমের মোল্ড, এই মোল্ডের মধ্যে আমরা যে লিকুইডটা দিব সেই লিকুইডটা হচ্ছে যে আইসক্রিমে জমে যাবে। তো চলেন আমরা এখন আইসক্রিম তৈরি করি। আইসক্রিম তৈরি করার জন্য আমরা আমাদের এই ফ্রেমটা এখানে বসালাম। এটার অন্য একটা পার্ট আছে, এটা হচ্ছে আমাদের কাঠি লাগানোর অংশ। আমরা হচ্ছে এখন কাঠি লাগিয়ে নিব। তো কাঠি লাগানোর জন্য আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট এখানে যদি আপনি প্রেস করেন আপনি হচ্ছে যে কাঠিটা অটোমেটিকভাবে লেগে যাবে। তো আমরা চাচ্ছি একসাথে 40টা করে আইসক্রিম আপনাদেরকে ডেমো স্বরূপ তৈরি করে দেখাই। তো এভাবে আমরা সবগুলো কাঠি স্টেপ বাই স্টেপ লাগিয়ে ফেলবো। তো কাঠি লাগানোর পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এরকম লিকুইড পানি নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আমাদের আইসক্রিমের মেন কাঁচামাল। এখন এই কাঁচামালটা আমরা প্রত্যেকটা ডাইসের মধ্যে দিয়ে দিব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু 40টা আইসক্রিমের লিকুইড হচ্ছে যে আমাদের এই ডাইসের মধ্যে দিয়েছি। আপনি আপনার ডিজাইন অনুযায়ী এই ডাইস পরিবর্তন করলে যে ডিজাইনের ডাইস আপনি বসাবেন সেই ডিজাইনের হচ্ছে আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আইসক্রিমের কাঠি। আমরা 40টা কাঠি এভাবে সুন্দর করে সেট আপ করে নিয়েছি। এখন কাঠিটা হচ্ছে যে আমরা এখানে সুন্দরভাবে সেট আপ করে দিব। এই যে আমাদের সুন্দরভাবে কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন আমাদের এই ঢাকনাটা উঠাতে হবে। উঠানোর পরে দেখতে পাচ্ছেন আমাদের আইসক্রিম তৈরি করার জন্য আমরা এটা এখানে সুন্দরভাবে হচ্ছে যে রেখে দিব। রেখে দেওয়ার পরে এখন হচ্ছে যে আমরা এটা ঢাকনাটা লাগিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করলে আমাদের আইসক্রিমটা জমে যাবে এবং আমরা আপনাদেরকে আমাদের লাইভ যে আইসক্রিমটা আছে সেটা দেখাবো। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের প্রায় 15 মিনিটের মতো শেষ হয়ে গিয়েছে। আমরা বলেছিলাম যে 15 মিনিট পরে এই মেশিনে আমাদের যে আইসক্রিমের লিকুইডটা দিয়েছি সেটা আমাদের ডাইস অনুযায়ী আইসক্রিম প্রস্তুত হয়ে যাবে। তো আমরা এখন হচ্ছে যে আইসক্রিমটা নিব, কিভাবে নিব আপনাদেরকে একটু দেখাই। এই যে আমরা ঢাকনাটা উঠাইলাম, উঠানোর পরে আমরা হচ্ছে যে এটা সরাসরি নিয়ে ফেললাম। নিয়ে ফেলার পরে এটাতে হচ্ছে যে আমাদের একটু পানি দিতে হবে। তো আমাদের এখানে যেহেতু পানি নাই, আমরা জিনিসটা কিছুক্ষণ রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে আমরা হচ্ছে যে আপনাদেরকে আইসক্রিমটা নিয়ে দেখাবো। এটা এখন শক্তভাবে জমা হয়ে আছে। তো আমাদের আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা আপনাদেরকে নিয়ে দেখাই, এই যে দেখেন কি সুন্দর আইসক্রিম আমরা তৈরি করে ফেললাম জাস্ট 15 মিনিটের মধ্যে। এভাবে আপনি একসাথে 40 পিস করে আইসক্রিম তৈরি করতে পারবেন আমাদের এই আইসক্রিম মেশিনের মাধ্যমে। তো আমি এখন আপনাদেরকে একটা আইসক্রিম খেয়ে দেখাই। অনেক সুন্দর একটা আইসক্রিম তৈরি করলাম। এটা কিভাবে তৈরি করলাম আপনারা তো দেখলেন যে সরাসরি যে ট্যাংয়ের পাউডার আছে, ট্যাংয়ের পাউডারের সাথে বিশুদ্ধ পানি দিয়ে এই মেশিনে দিলাম, দেওয়ার পরে আমার এই আইসক্রিমটা রেডি হয়ে গেছে। এখন আমি যদি চাই এই আইসক্রিমটা কিন্তু যে কোনো জায়গায় চাইলে আমার দোকানে বা যে কোনো স্টোরে কিন্তু চাইলে আমি এটা বাজারজাত করতে পারবো। তো আপনি যদি চান যে গরমের দিন আপনি কি করবেন, আপনি চিন্তা করছেন এমন কোনো প্রোডাক্ট করবেন যেটা আসলে বাংলাদেশের সব জায়গায় মানুষ পছন্দ করবে, নিবে, সহজে গ্রাহকের কাছে পৌঁছানো যাবে, সেক্ষেত্রে আমি বলবো এই আইসক্রিম হচ্ছে একটা বেস্ট অপশন। কারণ আপনি যদি বাংলাদেশের ঋতুর কথা চিন্তা করেন, বাংলাদেশে কিন্তু প্রায় 10 মাসই মোটামুটি গরম থাকে। যদি ঢাকা শহরের কথা বলি, সেক্ষেত্রে এই ধরনের আইসক্রিম কিন্তু মোটামুটি সারা বছর জুড়ে কিন্তু এই ধরনের আইসক্রিমের চাহিদা থাকে বলতে পারেন। তো আপনি যদি চান এরকম একটা ছোটোখাটো মেশিন দিয়ে কিন্তু আপনি বাসায় বসে আইসক্রিম বানাতে পারবেন। আপনার যদি একটা আইসক্রিম পার্লার থাকে, সেখানে বিভিন্ন ধরনের ফর্মুলা ব্যবহার করে আপনি এই ধরনের সুন্দর সুন্দর আইসক্রিমগুলো তৈরি করতে পারবেন। আর এই ধরনের আইসক্রিম মেশিন আমাদের কাছে 1 মোল্ড, 2 মোল্ড, 4 মোল্ড, সর্বোচ্চ 18 মোল্ড আইসক্রিম মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
এখানে আমরা যে মেশিনটা দেখিয়েছি এটা হচ্ছে ওয়ান মোল্ড আইসক্রিম মেশিন, যেটা দিয়ে একসাথে 40 পিস করে আইসক্রিম তৈরি করা যায়। এবং আপনি যদি চান যে 2 মোল্ডের মেশিন কিনবেন, সেক্ষেত্রে আপনি এরকম দুইটি ডাইসের মাধ্যমে আপনি 80 পিস করে আইসক্রিম তৈরি করতে পারবেন। আপনি যদি মনে করেন এই ধরনের একটা আইসক্রিম মেশিন কিনে আপনি এই ধরনের আইসক্রিম তৈরি করবেন, অনুরোধ করবো আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো অথবা ডিসক্রিপশানে যে নাম্বারগুলো দেখতে পাবেন সেখানে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। মেশিনের বিস্তারিত থেকে শুরু করে সকল তথ্য সেই নাম্বারগুলোতে আপনি জানতে পারেন। এছাড়া bbm.com.bd আমাদের Business Bangla ওয়েবসাইটটি আছে, সেটি ভিজিট করেও আপনি এরকম মেশিন সম্পর্কে আরও বিস্তারিত টেকনিক্যাল নলেজগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।